ঘরে বসে পিৎজা কীভাবে বানাবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে Maliha's story তে আবারও স্বাগত। তো ভিডিওতে সবাই দেখতেই পাচ্ছেন এখানে আমি ক্যাপসিকাম, টমেটো, চিকেন, পেঁয়াজ সব কিছুই কেটে নিয়েছি, আর কিছু টমেটো পিৎজা সসের জন্য ব্লেন্ড করে নিলাম। তো সবার যদি পিৎজা সসের রেসিপি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখেন আমি চুলায় বসে পিৎজা সসটা রেডি করে নিয়েছিলাম, কতটা পারফেক্টলি হয়েছে আমার পিৎজা সসটা। চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিলাম চিকেনটা রেডি করে দেওয়ার জন্য। মূলত আমরা চিকেনে যাই দিই মশলা, তাই দিয়ে আমি এটা ভালো মতন কষিয়ে ফ্রাই করে নিব। আমি এখানে এক চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটা চামচ সিক্রেট মশলা দিয়ে ভালো মতন এটাকে আমি কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে ভালো মতন কষিয়ে নিব এখন। তো আপনারা যার যার মতো করে চিকেনের মশলাটা দিয়ে ফ্রাই করবেন, আমি এভাবে করলাম, আমার এভাবেই ভালো লাগে। তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখানে আমি হালকা কুসুম গরম পানি আর দুধ ইস্ট দিয়ে আমি এটা ডো তৈরি করার জন্য রেখে দিয়েছিলাম। এটা দিয়েই আমি ডোটা তৈরি করব, না হলে নানটা সুন্দর করে হবে না। তাই আমি এটাকে ভালো মতন মেখে এটাকে আমি একটা ডো তৈরি করে নিব। দেন এটা দিয়ে আমি দুইটা পিৎজা বানিয়েছিলাম। আমার মনে হয় বিকেলবেলা নাস্তার জন্য এটা একটা পারফেক্ট আইটেম। এখানে এটা সবাই পছন্দ করে, কেউ কেউ পছন্দ করে না এমন কেউ নেই। তো আমি ডোটা তৈরি করে বেলে নিয়েছি। এরপরে আমার বানিয়ে রাখা সস আর চিকেন দিয়ে এটা আমি সাজিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপরে আমার সার্কেল শেপ করা টমেটো সাজিয়ে দিচ্ছি আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এটা মূলত আমার গাছেই ধরেছিল, আমি ভাবলাম আজকেই পিৎজাটা বানিয়ে ফেলি যখন ক্যাপসিকামটা বড় হয়ে এসেছে। এরপরে আমি মজারেলা সস চিজ দিয়ে এটা ভালো মতন চিজ দিয়ে ভরিয়ে দিচ্ছি, যাতে একটু চিজি চিজি হয়, না তো পিৎজা খেতে ভালো লাগবে না পিৎজা যদি চিজি না হয়। এরপরে আমি এটা আলতো আছে চুলাটা দিয়ে এটা পিৎজাটা বানিয়ে নিব। তো গাইস দেখেন আমার পিৎজাটা হয়ে এসেছে। দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে পিৎজাটা করতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইনস্টাতে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।